তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, এই মুহূর্তে আজকে কিন্তু আমরা চলে এসেছি আবারও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা রয়েছি হাবড়ায়, হাবড়ার প্রফুল্লচন্দ্র উপনিবেশ লিমিটেডের খুঁটি পুজোতে চলে এসেছি। তো চলুন ভেতরে যাই ও আপনাদের দেখাই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের পঁচাত্তরতম দুর্গোৎসবের খুঁটি পূজায়। মানে আজকে খুঁটি পূজা, এই খুঁটি পূজার মাধ্যমে কিন্তু শুরু হতে চলেছে দু দু হাজার পঁচিশের শারদ উৎসব। আর সেই খুঁটি পুজোতে কিন্তু আমরা উপস্থিত হয়ে গেছি। এবারে কেমন কি অনুষ্ঠান হয় সেটা আপনাদের কাছে তুলে ধরব। তো চলুন ভেতরে যাই। তো বন্ধুরা, এখানে আসবেন কিভাবে সেটা আপনাদের জানিয়ে রাখি। এখানে আসার জন্য সব থেকে সোজা রাস্তা হচ্ছে শিয়ালদা থেকে বা দমদম থেকে আপনারা হাবড়া মানে বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকাল ধরে আপনারা হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমে আপনাদের টোটো, অটো বা যে ট্রেকারগুলো হয় সেগুলোতে বলতে হবে প্রফুল্ল কানন, প্রফুল্ল কানন যে আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় সমিতিতে, তাহলে কিন্তু আপনারা এই পূজা মণ্ডপে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো যে জায়গাটা হচ্ছে সেই প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। অলরেডি কিন্তু সামনে একটা বড় গেট রয়েছে, গেটটা আপনাদের দেখালাম। আর এখানেও কিন্তু যেখানটায় পুজো হবে সেখানটা কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে কিন্তু তাল পাতার যে পাখা এবং কুলো সেগুলো দিয়ে আর সঙ্গে ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গাটা সাজিয়ে তোলা রয়েছে। এই হচ্ছে সেই গেট। আর এখানে তাল পাতার পাখা ও কুলো, যেটা মানে আমাদের সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই জিনিস দিয়ে কিন্তু গেটটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো অলরেডি শুরু হয়ে গেছে।
সুধী নাগরিকবৃন্দ,
তো চলুন ভেতরে যাই ও আপনাদের দেখাই।
আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের পঁচাত্তরতম বর্ষে দুর্গোৎসবের আজ শুভারম্ভ।
তো বন্ধুরা, আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের পঁচাত্তরতম বর্ষের যে খুঁটি পুজোর প্রাঙ্গণ সেটা ঠিক সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে।
আজকের এই পুণ্য লগ্নে
দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু বিভিন্ন জায়গায় লেখা রয়েছে, সাত পাঁচ না ভেবে পুজো এবার স্পেনে, পঁচাত্তর বছরের ঐতিহ্যের ধারা পুজো এবার স্পেনের ইশারা।
আজকের এই পুণ্য লগ্নে আমাদের বা প্রাণের পুজোর প্রথম সূচনা।
আমার যা মনে হচ্ছে এবারে স্পেন নিয়ে কিন্তু একটা কিছু থিম হতে চলেছে এখানে।
এই খুঁটি পুজোর শুভ মুহূর্তে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আর এইখানে কিন্তু এই মুহূর্তে যে খুঁটি পুজো হবে সেই পুজোর আয়োজন কিন্তু জোর কদমে চলছে।
পঁচাত্তরতম বর্ষ একটা স্বর্ণক্রান্তি পেরিয়ে ধীরে ধীরে এখন আমরা
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু অলরেডি খুঁটি পুজোর যে খুঁটি পুজোর যে পুজো সেই পুজো কিন্তু শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই অলরেডি কিন্তু পুজো শুরু করে দিয়েছেন। এখানে কিন্তু যে খুঁটিটা স্থাপন করা হবে সেই জায়গাটা সুন্দর করে কিন্তু ফুলের মাধ্যমে আলপনা মতন করে সাজানো হয়েছে, মানে ফুল দিয়ে আলপনা দিয়ে সাজানো হয়েছে। আর এখানে অধিবাসীবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু অলরেডি পুজোয় অংশগ্রহণ করেছেন এবং পুজো কিন্তু চলছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু পুজো সম্পন্ন হলে খুঁটি স্থাপন হবে এবং তার সঙ্গে কিন্তু আমরা জানতে পারবো এই বছরের থিম এবং যা জানতে পারলাম যে বছরের থিম সং যেটা প্রথমবার কিন্তু হচ্ছে এবারে পঁচাত্তর বছরে।
একটি বিশেষ ঘোষণা সমস্ত প্রফুল্লনগরবাসীর জন্য, আমাদের এই খুঁটি পুজোর পুণ্যতিথিতে ডেকোপ্লেস আমাদের সাথে সংযুক্ত হয়েছে এবং তারা আগামীকাল সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত সমস্ত এলাকাবাসীর দন্ত।
তো বন্ধুরা, এই মুহূর্তে যে খুঁটি পুজোর যে খুঁটি, সেই খুঁটি নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রসেশনের মাধ্যমে কিন্তু খুঁটিটাকে নিয়ে আসা হচ্ছে, যেখানে কিন্তু যে আদিবাসী নৃত্য হয় সেই নৃত্যের মাধ্যমে কিন্তু খুঁটিটাকে নিয়ে আসা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু খুঁটি স্থাপন করে দেওয়া হলো। দু হাজার পঁচিশের পঁচাত্তরতম বর্ষের যে খুঁটি পুজো, সেই খুঁটিটা কিন্তু এই মুহূর্তে স্থাপন করা হলো। এখানে সকল সদস্য রয়েছেন, পূজা মণ্ডপে যে সকল সদস্য রয়েছেন সকলে মিলে একসঙ্গে কিন্তু খুঁটিটা স্থাপন করলেন, দেখতে পাচ্ছেন। খুঁটিটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মা দুর্গার একটা বিশাল আকৃতির মুখ শোলা দিয়ে বানিয়ে বসানো রয়েছে। তার মধ্যে কিন্তু এখানে মায়ের যে দশটা আছে, দশটা হাত কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যেটা কিন্তু অসাধারণ লাগছে। পুরো খুঁটিটার মধ্যে কিন্তু একটা ত্রিশূল হিসাব মতো বোঝা যাচ্ছে এবং ওপরে রয়েছে বাংলা সংস্কৃতির যে কুলো ও কাঁকড়া সেটা রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে ধামসা মাদলের যে টিম, সেই টিম কিন্তু এখানে যে আদিবাসী নৃত্য হয় সেই নৃত্য করছেন। আর এদিকে কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হচ্ছে, সকলে কিন্তু তার সঙ্গে খুঁটি পুজো সঙ্গে খুঁটি পুজোর সঙ্গে কিন্তু ছবি তুলতে ব্যস্ত রয়েছেন। অবভিয়াসলি একটা অসাধারণ মুহূর্ত, এই মুহূর্তে সবাই কিন্তু নিজের যে অনুভূতিটা সেটা ক্যাপচার করে রাখতে চান, এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতে চান ক্যামেরার মধ্যে।
অনুরোধ করা হচ্ছে স্টেজে চলে আসো না। শ্রীযুক্ত অমলেন্দু পাঠক মহাশয়
তো বন্ধুরা, দু হাজার পঁচিশের পঁচাত্তরতম বর্ষের যে থিম সেটা কিন্তু উন্মোচন হয়ে গেল আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের দুর্গাপূজার খুঁটি পূজার মণ্ডপে।
সবাই চলে আসো, পুজো কমিটি যারা যারা আছো, এবং এটা জোরে হাততালি হোক। এবছরে আমাদের পুজোর থিম উদ্বোধন হয়ে গেল এবং পার্থদাকে অনুরোধ করবো কিছু কথা বলার জন্য।
এবারে থিম যা হতে চলেছে, যা লেখা রয়েছে, যেমন পঁচাত্তর বছরের ঐতিহ্যের ধারা পুজো এবার স্পেনের ইশারা। তো স্পেনের কোনো একটা ভাস্কর্য কিন্তু এখানে ফুটে উঠবে এই পুজোর মধ্যে।
এবছর আমাদের গর্বের পঁচাত্তর এবং খুঁটি পুজোর সূচনা হয়ে গেল এবং এই খুঁটি পুজোর সূচনার মাধ্যমেই আমাদের এবছরের পুজোর উদ্বোধন শুরু। এবছর আমাদের মূল থিম হচ্ছে স্পেনের বার্সেলোনার বার্সেলোনার Sagrada Familia এবং এটা প্রায় একশো ছেচল্লিশ বছর ধরে চলছে, এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আমরা তার স্থাপত্যটাকে নিয়ে আমরা এবার আমাদের দর্শকদের সামনে সেটাকে উপস্থাপন করব এবং সেখানে আলোর খেলা থাকবে। আমরা সবাইকে বলতে পারি আপনারা আসুন আমাদের এবার পুজো দেখতে, যেহেতু আমাদের পঁচাত্তর বছর আরো অনেক চমক থাকবে, আপনারা এসে উপভোগ করবেন।
আচ্ছা, মণ্ডপের চমক আমরা জানতে পারছি Sagrada Familia হতে চলেছে, যেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত অন্য সকল দুর্গাপূজাতে দেখিনি। রিপিট পূজা মণ্ডপ কিন্তু এখানে হচ্ছে না, একদমই ইউনিক একটি থিম তুলে ধরা হচ্ছে। মণ্ডপে খুবই চমক রয়েছে, কিন্তু প্রতিমাতে কি চমক থাকছে?
প্রতিমা আমরা সাবেকি করছি, মানে প্রতি হ্যাঁ সাবেকি করছি এবং প্রতিমা প্রায় চব্বিশ ফুট চওড়া এবং ষোলো সতেরো ফুট লম্বা প্রতিমা উচ্চতা এবং প্রতিমার মধ্যেও চমক আছে।
সাবেকি প্রতিমা। আচ্ছা, আর আলোকসজ্জাতে কিরকম কি চমক রাখছে? লেজার লাইটের কি কোনো ব্যবস্থা থাকছে, যেহেতু এটা একটা দুর্গ?
হ্যাঁ, এখানে অনেক ধরনের লাইট আছে এবং সেখানে ফিউজ নিয়েও হতে পারে এবং সেই চমকটা আমরা এই মুহূর্তে করছি, ক্রমশ প্রকাশ্য হবে।
ক্রমশ প্রকাশ্য। আচ্ছা, আর আর কি বলতে চান, মানে কিভাবে কি আসতে হবে বৃত্তান্ত একটু যদি বলেন।
হ্যাঁ, এক্ষেত্রে যদি হাবড়া এই আমাদের পুজো মণ্ডপে আসতে হয়, কেউ যদি কলকাতা থেকে আসেন তাহলে হাবড়া স্টেশনে নামবেন, গঙ্গা বা হাবড়া লোকালে উঠলেই হাবড়া স্টেশনে এসে হাবড়া স্টেশন থেকে অটোতে বা টোটোতে আপনার তিন থেকে চার মিনিট লাগবে প্রফুল্লনগর দোতলা বাড়ি। আর কেউ যদি মেন লাইন থেকে আসতে চায় তিনি নৈহাটিতে বাসে ধরে প্রফুল্লনগর দোতলা বাড়িতে নামলেই আমাদের এখানে পৌঁছে যাবে।
আচ্ছা, আমরা জানি Sagrada Familia দুর্গ খুবই উচ্চতার, তো এখানে কত ফুট উচ্চতা আমরা দেখতে পারবো?
এখানে নিয়ার অ্যাবাউট প্রায় হান্ড্রেডের কাছে। হ্যাঁ, এবার এটা এখনো বলা যাচ্ছে না, প্রায় এইটটি ফাইভ এর কাছে হবে।
হান্ড্রেডের কাছাকাছি। আর চওড়ায় উচ্চতা, চওড়া। আচ্ছা, আর ভেতরে এবং বাইরের কাজটা কিরকম কি হস্তশিল্পের কাজ থাকবে?
পুরোটাই যেরকম সাগ্রাদার ভেতরে আছে, আমরা পুরোটা তো তুলে রাখা সম্ভব না, তো আমরা চেষ্টা করেছি সেই মোটামুটি কাছাকাছি নিয়ে আসা।
এখানে কি মানে কাপড় ইউজ করা হবে নাকি ফাইবার?
না না, পুরোটাই ফাইবারে ইউজ করা হয়েছে।
ফাইবার ইউজ করলে অনেকটাই ভালো সুন্দর দেখায় আর কি। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি পুজো দর্শনার্থীদের সামনে আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইবারে এখানে যে থিম, সেই থিমের যে মিনিয়েচার ভার্সন মানে ছোট ভার্সন, সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে, যার মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে এবারে যে থিমটা সেটা ঠিক যখন সম্পূর্ণ হবে ঠিক কেমন দেখতে হবে সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারছি।
তার ছোট রেপ্লিকা এখানে কিন্তু রাখা হয়েছে। দেখো Sagrada Familia দুর্গ, সেই দুর্গ কিন্তু এখানে রাখা হয়েছে।
তো এখানে কিন্তু হবে স্পেনের যে দুর্গ Sagrada Familia দুর্গ, সেই দুর্গ কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে দু হাজার পঁচিশের দুর্গাপুজোয়।
ছোট একটা মিনিয়েচার রেপ্লিকা এখানে কিন্তু ওনারা উপস্থাপনা হিসেবে এখানে দেখাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই যে থিম, থিমের মিনিয়েচার কিন্তু এখানে উদ্বোধন করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন স্টেজের মধ্যে পিছনে রয়েছে ব্যানার এবং তার সামনে কিন্তু মিনিয়েচার মডেলটা রাখা রয়েছে, যেটা কিন্তু এবছরের দুর্গাপুজোয় প্রস্তুত করা হবে।
Habra Prafulla Nagar
নাতি রয়েছেন এবং এখানে অধিবাসী সকলেই রয়েছেন, সকলের সম্মুখে কিন্তু এখানে মিনিয়েচার উদ্বোধন করা হলো। সকলে কিন্তু করতালি দিয়ে সেই সময়টাকে মানে উপভোগ করছেন এবং উদযাপন করছেন এই মিনিয়েচারটা। তো ভাবুন এই মিনিয়েচারটা এখানে কমপ্লিট হলে কতটা সুন্দর লাগবে। তো বন্ধুরা এবছর আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের দু হাজার পঁচিশে দুর্গাপূজার যে থিম সং, সেই থিম সং এই মুহূর্তে উন্মোচন হচ্ছে। এখানে যেটা শুনতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই থিম সং।
তো বন্ধুরা, এই মুহূর্তে যে গানটা আপনারা শুনতে পাচ্ছেন সেটাই কিন্তু প্রফুল্ল প্রফুল্লনগরের কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় লিমিটেডের কিন্তু থিম সং। আর সেটাতে কিন্তু এখানে আদিবাসী মিত্ররা সকলে কিন্তু জাস্ট সকলে সেই উপভোগ মানে উপভোগ করছে সেই গানটাকে এই থিম সং রিলিজের সময়। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম habra আচার্য প্রফুল্লনগরের যে দুর্গা পূজা দু হাজার পঁচিশ তার খুঁটি পূজা সম্পূর্ণ সম্পূর্ণ তথ্যটা।
দেবস্মিতা ও খবর পেয়েছে, ওই প্রথম স্টুডিওতে গাইলো, কেউ বুঝে শুনে বুঝবে কিনা এরকম প্রথম গাইলো, একজন অভিজ্ঞ সিঙ্গারের মতো ও গেয়েছে।
তো এবারে এখানে যে Barcelona র কেল্লা হতে চলেছে সেটা কিন্তু দেখার অপেক্ষায় রইলাম।
তো গানটা আমি বাঙালি ছেলে, আমার প্রথম ফাংশন, আমি জীবনে প্রথম ফাংশন করে গান জানি আমি এই হল অনেক।
সঙ্গে থিম সংটা কিন্তু অসাধারণ সুন্দর লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আপাতত এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।